হাতির তাণ্ডবে এবার অতিষ্ঠ স্থানীয় সাধারণ। এই মুহূর্তে নজর রাখছি বাংলার জলপাইগুড়ি জেলার দিকে, যেখানে বন্য হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ মানুষ, সঙ্গে বাড়ছে আতঙ্ক এবং জখম হয়েছে এক সাংবাদিক। যে খবর জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে উঠে আসছে, হাতির হানাতে একজন সাংবাদিকের জখম হওয়ার খবর মিলেছে, এলাকা ঘিরে রেখেছে বনকর্মীরা। কি উঠে আসছে বিস্তারিত শুনুন।
আজকে সম্ভবত গরুমারা জঙ্গল থেকে একটা সকালে হাতি বেরিয়ে আসে, সেটা হচ্ছে কলাখাওয়া নদী দিয়ে এসে তো ময়নাগুড়ি প্রথমে পেটকাটিতে আশ্রয় নেয়। তো সেখান থেকে হচ্ছে এখন বর্তমান হচ্ছে রেলগেট আছে, এখানে হাতিটি আশ্রয় নিয়েছে। তো বন দপ্তর এবং ময়নাগুড়ি প্রশাসন সক্রিয়ভাবে সেটা হচ্ছে নজরদারি করছে এবং কোনো রকম যাতে দুর্ঘটনা না ঘটে। তারপরেও একটা দুর্ঘটনা ঘটে গেছে, একজন সাংবাদিক বন্ধু আমাদের আহত হয়েছে, আংশিক আহত, আপাতত হাসপাতালে ভর্তি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে। এই মুহূর্তে হাতিটি একটা আশ্রয় নিয়েছে বাঁশঝাড়ের।
আপনারা শুনলেন, বলে রাখি আজকে এই হঠাৎ করেই বন্য হাতির দেখা মেলা এবং তারপরে সেখানে এক সাংবাদিককে আহত করা হয়েছে বলে জানা গেছে এবং তার অবস্থা বর্তমানে কেমন রয়েছে বনকর্মীরাই বা কি জানাচ্ছেন এই প্রসঙ্গে যাবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো?
না দেখো, যেটা আমরা জানতে পারছি আজ সকালবেলা এটা গরুমারা জঙ্গল থেকে হাতিগুলো বেরিয়ে আসছে এবং এটা আমরা জানি যে মাত্র এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগেই একটা প্রবল প্রাকৃতিক বিপর্যয় গিয়েছে গরুমারা জঙ্গলের উপর দিয়ে এবং অন্যান্য যে জায়গাগুলো আছে সেখানেও বন্যা প্লাবিত এলাকা যেগুলোকে বলা হয় আর কি, সেগুলো হয়েছে, যার ফলে সেখানকার যে গ্রাসল্যান্ড আছে, ঘাস যেগুলো মূলত হাতিদের খাবার, সেগুলো কিন্তু এখন এই মুহূর্তে জঙ্গলে পর্যাপ্ত পরিমাণে তারা পাচ্ছেন, কেন প্রচুর খাদ্য ভান্ডার সেখানে নষ্ট হয়েছে। স্বাভাবিক কারণে বন্যজীবরা বিভিন্ন সময় লোকালয়ে হানা দিচ্ছে, যার মধ্যে আজকে ঘটনা ঘটেছে। এটা ময়নাগুড়ি এলাকার যে একটা পেটকাটি গ্রাম আছে, সেখানে এই হাতিগুলোর উপস্থিতি এখনো রয়েছে এবং ইতিমধ্যে একজন সংবাদ মাধ্যমের কর্মী তিনি আক্রান্ত হয়েছিলেন, যাকে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, এখন পর্যন্ত হাতিগুলো একই জায়গায় অবস্থান করছে, বন দপ্তর তাদেরকে ঘিরে রেখেছে এবং পাশাপাশি ময়নাগুড়ির এই অঞ্চলটায়, পেটকাটি অঞ্চলে বন্যপ্রাণ রক্ষার ক্ষেত্রে একটা আইন রয়েছে, তার অধীনে 144 ধারা জারি করা হয়েছে। মাইকে জনসাধারণকে সতর্ক রাখা হচ্ছে, সেখানে ভিড়তে দেওয়া হচ্ছে না এবং বনকর্মীরা পাশাপাশি যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, পরিবেশ কর্মী আছে, তারাও কিন্তু হাতির গতিবিধির উপরে নজর রাখছে। কিন্তু আমরা যেটুকু জানতে পারছি যে সন্ধ্যের আগ পর্যন্ত, সন্ধে না নামলেই হাতিগুলোকে ড্রাইভ করা, মানে হাতিগুলোকে পুনরায় জঙ্গলে ফেরানোর উদ্যোগ নেওয়া যাবে না, সুতরাং সন্ধে পর্যন্ত অপেক্ষা করবে এমনটাই জানাচ্ছে বন দপ্তর।
ধন্যবাদ। অর্থাৎ আপনারা শুনলেন যে বনকর্মীদের প্রাথমিকভাবে যে ধারণা, সাম্প্রতিক সময়ে হরবা বানে বিধ্বস্ত হয়েছে উত্তরের জঙ্গল লাগোয়া তিনটি জেলা এবং যার কারণে ক্রমশই বেড়ে চলেছে বন্য হাতির হামলা। অক্টোবর মাসের হিসেব অনুযায়ী 4 দিনে 5 জনের মৃত্যু হয়েছে। এছাড়াও গত বৃহস্পতিবারও একইভাবে হামলা চালানো হয়েছে, আজও তার ব্যতিক্রম হয়নি। তবে বনকর্মীরা কিন্তু গোটা এলাকাকে ঘিরে রেখেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।